আমি আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া যে লড়াকু মনোভাব, সেই লড়াকু মনোভাবকে শ্রদ্ধা করে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের লড়াকু মনোভাবকে শ্রদ্ধা করে আসাম প্রদেশ কংগ্রেসের রিপুন বরা মহাশয় এবং বিশেষ করে বরাকের অগ্নিকন্যা সুস্মিতা দেব মহাশয়ার পিছন থেকে এই লড়াকু মনোভাবকে আরো বেশি লড়াকু হিসাবে প্রতিষ্ঠা করার জন্য without any condition, pre condition আমি আজ থেকে তৃণমূল কংগ্রেসের সদস্য হিসাবে নিজেকে আজকে দেখুন, বরাক উপত্যকার আমরা বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা দেখেছি আমাদের পিঠ দেওয়ালে লেগে গেছে। একটু যদি চিন্তা করি, এখান থেকে মরহুম আজকে মইনুল হক চৌধুরী মহাশয় কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পেয়েছিলেন। এই Cachar সিট থেকে আমাদের প্রয়াত নেতা সন্তোষ মোহন দেব, যিনাকে যাকে আমি রাজনৈতিক গুরু হিসাবে মানি, ওনাকে উনি আমাকে বহু অনেক স্নেহ করতেন, উনি এখানে কেন্দ্রীয় মন্ত্রিসভায় সদস্য হিসাবে স্থান পেয়েছিলেন। সেই বরাকের আমরা যারা আছি, আজকে আমাদের অবস্থা কি? বিগত দিনে ডিলিমিটেশনের সময় আমাদের দুইটা সিট, যেখানে জনসংখ্যা বাড়ছে, আমাদের সিট কমানো হয়েছে, আমাদেরকে বঞ্চনা করা হচ্ছে। আজকে করিমগঞ্জ জেনারেল হয়েছে, কিন্তু সেখানে অনেক বেশি যোগ্য প্রার্থী থাকা সত্ত্বেও কোনো লোককে স্থান দেওয়া হয়নি। আজকে বরাকের যারা বেকার যুবক আছে, তাদের কোনো কোনো কান্না কোথায় হচ্ছে না। এবং যারা আমরা দেখেছি, সবচেয়ে মজার ব্যাপার, ডিলিমিটেশনের সময় যারা প্রতিবাদ করতে গিয়েছিলেন তাদের অবস্থাও আমরা দেখেছি। কাজেই আজকের যে জয়েনিং যেটা, সেটা সময়ের আহ্বান। আগামী দিনে আরো বেশি আপনাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, বিশেষ করে সুস্মিতা দেব মহাশয়ের পিছনে থেকে আমি সমর্থন জানিয়ে এই যে লড়াকু মনোভাব যেটা, সেটা আমরা যাতে দিল্লির দিল্লির মসনদ কাঁপিয়ে দিতে পারি, সেই জন্যই আমরা চেষ্টা করব। আমি পরিশেষে এই শিলচরের যে আবাল বৃদ্ধ বনিতা যারা আছেন, যারা এখানে আছেন, যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত হতে পারেননি, সবাইকে বয়স্ক যারা প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে আগামী দিনে এই যে সংগ্রামী নেতৃবৃন্দ যারা এখানে আছেন তাদের সঙ্গে আমি হাতে হাত মিলিয়ে আগামী দিনে সংগ্রাম চালিয়ে যাব, আপনাদের সহযোগী হয়ে থাকবো, এটাই বলে আপনাদের সবার আশীর্বাদ এবং দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।